প্রাকৃত লীলা তারাই বুঝতে পারে, কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী বাবা। এছাড়া গৌর গোবিন্দের অপ্রাকৃত লীলা কিচ্ছু বোঝা যাবে না মা।
আমার ফোনে ক্লিয়ার আসে না রে।
এই লীলাগুলো বুঝতে হলে সর্বপ্রথম আমাদের গুরুচরণ আশ্রয় করতে হবে গো বাবা। কেন বলেন তো? ভালো করে মন দিয়ে শুনবেন। শ্রীগুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম বন্দময়ী সাবধান মতে।
ভালো ক্লিয়ার আসে।
গুরুদেবের চরণ পদ্ম বন্দনা করতে হবে সাবধান মতে। যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে। এই ভব সংসার থেকে উদ্ধার হবার একটাই রাস্তা রয়েছে, সেটা হচ্ছে শ্রী গুরুদেবের চরণে আশ্রয় নেওয়া। তাই শাস্ত্র বললেন শ্রীগুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম। সদ্ম মানে আশ্রয়। গুরুদেবের চরণ আশ্রয় করতে হবে, এটা ভক্তির জায়গা। গুরুমুখ পদ্মবাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা।
না, ভালো হয় না।
গুরুদেবের মুখের যে বাক্য, এটাই চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা। শ্রীগুরু চরণের অতি এই তো উত্তম গতি, যে প্রসাদে পুরে সর্ব আশা। যে প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সে, দিব্য জ্ঞান হৃদে প্রকাশিত। প্রেম ভক্তি যাহা হতে অবিদ্যা বিনাশ যাতে, বেদে গায় তাহার যোগ হয় নাই।
তাই।
তাহলে আসল বস্তু কোনগুলো, নকল বস্তু কোনগুলো, সেগুলো আমাদের আগে জানতে হবে। কোনটা আসল কোনটা নকল। কি মা, আমরা যারা দেখি কি দেখি, নকল বস্তু দেখি, আসল বস্তু কেউ দেখতে পাই না।
হুম।
হাত নাড়াচ্ছি, নাচতেছি, গাইতেছি, কি এবার আমারই মতো যদি একটা